আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। সবাইকে welcome করছি Jannater Shukher Nir আমার নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আমি জান্নাত। পরিষ্কার ও গুছিয়ে কাজ করলে ঘর বাড়ি সবসময় থাকবে ঝকঝকে। আর সেই সাথে শীতের সকালে আমি যেভাবে ধাপে ধাপে গুছিয়ে কাজগুলো করি সেগুলোই শেয়ার করেছি আজকে আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে আর সবাই সম্পূর্ণটা জুড়ে থাকবেন। এখন সকাল সাতটা বাজে আর এই সময়টা থেকেই কিন্তু আমি ভিডিওটা করা শুরু করেছি। সকালের নাস্তা আজকে রুটি তৈরি করব, সেই সাথে ডিম ভাজি আর দুধ চা করে নিব। তো এখানে আমি কিন্তু এক কাপ পানি দিয়ে এক কাপ আটার কাই তৈরি করে নিয়েছি। এখন খুব ভালো করে মথে নিব রুটিগুলো তৈরি করার জন্য। আমার জানা মতে আটার কাইটা যত ভালো মথা হয় এবং আটার কাইটা যত নরম আর সফট হয়, রুটিগুলো ঠিক ততটাই ফুলকো আর নরম তুলতুলে হয়। আমার সকালের শুরুটা কিন্তু এই রান্নাঘর থেকেই হয়, আর দেখা যাচ্ছে রাতে কাজের শেষ ওই রান্নাঘর থেকেই হয়। তো অধিকাংশ সময় কিন্তু রান্নাঘরেই পার করতে হয়। আর এই শীতের ছোটোবেলা আমি চেষ্টা করি একটু সকাল সকাল কাজ করার জন্য। নাস্তাটা যদি একটু তাড়াতাড়ি তৈরি করে নিতে পারি তাহলে ঘরটাও কিন্তু একটু দ্রুত গুছিয়ে নিতে পারবো, আর সেই সাথে দুপুরের রান্নাটাও একটু আগে আগে করে নিতে পারবো। ভিডিও শুরুতেই সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারই মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। নাস্তা বানিয়ে সবাই কিন্তু আজকে একসাথে নাস্তা করেছি আর এখন পুরো রুমটাকে গুছিয়ে নিচ্ছি। শীতের আবহাওয়াটা বেশ শুষ্ক হয় আর এতে করে ধুলাবালির পরিমাণটাও কিন্তু বেশ বেড়ে যায়। যতই জানালা দেওয়া থাকুক না কেন তারপরেও কিন্তু ধুলাবালি কোথা থেকে আসে কে জানে। তো যাই হোক, আমি কিন্তু এখানে ধাপে ধাপে সব কাজগুলো গুছিয়ে করছিলাম। বিছানাটা প্রথমে গুছিয়ে নিয়েছি, এখন প্রতিটা জিনিস একটু একটু করে মুছে নিব, কিছুটা অফ ক্যামেরায় কিছুটা অন ক্যামেরায়। আর এখন ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। সেই সাথে অফ ক্যামেরাতেও কিন্তু আমি পুরো রুমটাকে মুছে নিয়েছি। আমি চেষ্টা করি যেই দিন ফার্নিচারগুলো ক্লিন করি ওই দিন ঘরটাও মুছে নেওয়ার জন্য, এতে করে দেখতে কিন্তু বেশ পরিষ্কার লাগে আর সেই সাথে ফ্লোরটাও চকচক করে। যে কোনো কাজই যত বেশি পরিষ্কার আর গুছিয়ে করা যায় সেটা দেখতে কিন্তু তত বেশি সুন্দর আর পরিপাটি লাগে। তা আমিও চেষ্টা করি প্রতিটা কাজ একটু সুন্দর করে পরিষ্কারভাবে করার জন্য। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে না বেশ ভালো লাগে।
একটা জিনিস খেয়াল করবেন, আপনার বাসাটা যত সুন্দর পরিষ্কার পরিপাটি গোছানো থাকবে ওই বাসাটায় কিন্তু আপনি থেকে মনের ভিতরে একটা আলাদা শান্তি পাবেন। আর এলোমেলো থাকলে কিন্তু ওই শান্তিটা কখনোই মনে কাজ করে না। আমার কাছে তো আমার ঘর পরিপাটি থাকলে আমি একটা আলাদা শান্তি খুঁজে পাই। আর সেই সাথে পরিষ্কার ও গোছানো কাজ পুরো ঘরটাকেই কিন্তু চকচকে ও পরিপাটি রাখতে সাহায্য করে। এইদিকে আমি সকালে যে নাস্তা করেছিলাম সেগুলোর চায়ের কাপ আর ফ্রিজ ছিল, তো ওগুলোই এখন পরিষ্কার করে নিচ্ছি। আর এরপরেই কিন্তু আমি দুপুরে রান্না বান্নায় চলে যাব। আমি কিন্তু প্রতিটা কাজই স্টেপ বাই স্টেপ গুছিয়ে করে নিলাম। আমি সবসময় চেষ্টা করি রুমটা গুছিয়ে রেখে তারপরে দুপুরে রান্না বান্নার কাজ করার জন্য। এতে করে না রান্নার পরে আমার আর তেমন কোনো কাজ থাকে না, আর রুমটা গোছানো থাকলেও অন্যান্য কাজ করতে আমার বেশ ভালো লাগে। ঘরের কাজ আপনি যতটা গুছিয়ে করার চেষ্টা করবেন ততটাই কিন্তু সহজ, আর যতটা ধাপে ধাপে করে নেওয়ার চেষ্টা করবেন ততটাই কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। শীতের এই ছোটোবেলাতে কিন্তু সময়ের সাথে একদমই পেরে ওঠা যায় না, তো যদি একটু ধাপে ধাপে কাজগুলো করে নেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু সব কিছুই সম্ভব। আর একটু সকাল সকাল যদি কাজগুলো করা হয় তাহলে কিন্তু হাতে অনেক সময় পাওয়া যায়। তখন কিসের ছোটোবেলা আর বড়বেলা, হাতে কিন্তু তখন অঢেল সময় থাকে কাজগুলো গুছিয়ে করে নেওয়ার জন্য। তো এই যে এখানে আমার তিনটা ট্যাংরা মাছ নিয়ে এসেছিল, মাছগুলো কিন্তু বেশ বড় সাইজের ছিল। তো এই মাছগুলোকে এখন কেটে তারপরে আমি দুপুরে রান্না করব। তো এগুলো আমি এখন অফ ক্যামেরাতে কেটে নিব। আমি জানি না এখনও পর্যন্ত আপনি আমার ভিডিওটা দেখছেন কিনা, যদি দেখে থাকেন বলবো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, লাইফস্টাইল ব্লগ ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে, চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অপশনটা অন করে আমার পাশেই থেকে যেতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন আর সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আপনি যদি কাজগুলো অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। গতকালকে ভিডিও দেইনি বলে বেশ অনেকেই দেখলাম কমেন্ট করেছিলেন কেন ভিডিও দেইনি, অপেক্ষায় রয়েছেন। তো এই কমেন্টগুলো পাওয়ার পরে বেশ ভালো লেগেছে। তবে ঠান্ডার কারণে না গলাটার একদম যা তা অবস্থা হয়ে গিয়েছে, গলা ব্যথা একদমই নেই, তবে কেন যেন ভয়েসটা একটু ঠিক হয়নি। তো এই ভয়েসে চাচ্ছিলাম না ভিডিও দেওয়ার জন্য। তো গতকালকে যে মিষ্টি মিষ্টি কমেন্ট পেয়েছিলাম, যার জন্য আজকে কিন্তু একদমই ছোট্ট আর এলোমেলো একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। জানি ভিডিওটা খুব বেশি একটা ভালো হয়নি, তারপরেও সবাইকে বলবো আপনাদের ছোট্ট করে সুন্দর করে একটা মতামত জানিয়ে যাবেন। আর এই তো এখন দুপুরে রান্না বসিয়ে দিয়েছি।
আজকে খুবই অল্প মশলা দিয়ে তরকারিটা রান্না করেছিলাম, খেতে ভীষণ ভালো হয়েছিল। আর সেই সাথে কিছু লাল শাক ছিল, সেগুলোই ভাজি করে নিয়েছিলাম। রান্না শেষে পুরো কিচেনটাই কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এই রান্না, কিচেন পরিষ্কার সব কিছু মিলিয়ে কিন্তু আমি সাড়ে বারোটার মধ্যে সব কাজ শেষ করেছি। আর এখন আমি তরকারির পাশাপাশি ভাতটাও বসিয়ে দিচ্ছি। আমি না এমনই করি, আমি তরকারিটা বসিয়ে তারপরে ভাতটা বসিয়ে দেই। তবে সময় বিশেষ যদি কোনো সমস্যা হয় বা বিদ্যুৎ চলে যাওয়ার ভয় থাকে, তখন দেখা যাচ্ছে ভাতটা আগে ভাগেই বসিয়ে দেই, তারপরে তরকারি রান্না করে নেই। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।